বন্ধুগণ, কোয়ান্টাম physics এ একটি ধারণা আছে যাকে সুপারপজিশন বলা হয়, যা বলে যে কোয়ান্টাম কণাগুলি এক পর্যবেক্ষকের পর্যবেক্ষণের আগে সুপারপজিশনের অবস্থায় থাকে। এই অবস্থায় এই কণাগুলি একই সাথে সর্বত্র এবং সব রূপে থাকতে পারে। শ্রোডিঙ্গারের বিড়াল পরীক্ষার মাধ্যমে এটি ব্যাখ্যা করলে, সুপারপজিশন নির্দেশ করে যে বন্ধ বাক্সের ভিতরের বিড়াল একই সাথে জীবিত এবং মৃত, যতক্ষণ না আমরা বাক্স খুলে পর্যবেক্ষণ করি। এখন, যদি আমরা এটি নিয়ে ভাবি, তবে মানুষও তো কোয়ান্টাম কণার তৈরি। সুতরাং তাত্ত্বিকভাবে আমাদেরও কি সুপারপজিশনে থাকা উচিত নয়, একই সাথে জীবিত এবং মৃত থেকে সর্বত্র বিদ্যমান হওয়া উচিত? কিন্তু অবশ্যই তা হয় না। আপনি এবং আমি উভয়ই বিদ্যমান এবং আমাদের চারপাশের এই মহাবিশ্ব খুব বাস্তব। তাহলে এটা কি বোঝায় না যে একজন পর্যবেক্ষক সর্বদা আমাদের পর্যবেক্ষণ করছেন, যার পর্যবেক্ষণে মহাবিশ্বের কোয়ান্টাম কণা সুপারপজিশন থেকে বেরিয়ে এসে একটি বাস্তবতা তৈরি করে, যেখানে আমরা সবাই বিদ্যমান? এটি একটি চিন্তামূলক ধারণা, তাই না? যদি তা সত্য হয়, তবে এই চূড়ান্ত পর্যবেক্ষক কে? তেসরা জানুয়ারি দুই শূন্য দুই তিনে প্রকাশিত একটি গবেষণাপত্র ব্যাখ্যা করেছে যে মহাকাশের ব্ল্যাকহোলগুলি হতে পারে সেই চূড়ান্ত পর্যবেক্ষক। গবেষণায় বলা হয়েছে যে এই ব্ল্যাকহোলগুলি ক্রমাগত পর্যবেক্ষণ করে এবং আমাদের বাস্তবতাকে বাস্তব করে তোলে। সহজ কথায়, গবেষণায় বলা হয়েছে যে আপনি এবং আমি বিদ্যমান কারণ মহাবিশ্বে black hole রয়েছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? হ্যালো বন্ধুরা, চলুন আজকের এপিসোডে এটি বিশ্লেষণ করি। উনিশশো সত্তর সালে প্রিন্সটন ইউনিভার্সিটিতে একটি সেমিনারে পদার্থবিদ জন হুইলারকে মহাবিশ্বের বাস্তবতা সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল। জবাবে তিনি বোর্ডে একটি বড় ইউ অক্ষর আঁকলেন, যা মহাবিশ্বকে প্রতিনিধিত্ব করে। বাম দিকের উপরে তিনি বিগ ব্যাংয়ের প্রতীক আঁকলেন, যা মহাবিশ্বের সৃষ্টিকে প্রতীকী করে যখন সবকিছু অনিশ্চিত ছিল এবং সমস্ত কোয়ান্টাম সম্ভাবনা একই সাথে বিদ্যমান ছিল। ডানদিকে তিনি একটি চোখ আঁকলেন, যা একজন পর্যবেক্ষকের উপস্থিতিকে চিত্রিত করে, যিনি পর্যবেক্ষণ করার মাধ্যমে অনিশ্চয়তা এবং সুপারপজিশন থেকে মহাবিশ্বকে একটি একক বাস্তবতায় নিয়ে আসেন। এই ঘটনা, যেখানে কোয়ান্টাম অবস্থাগুলি একটি পর্যবেক্ষকের উপস্থিতির কারণে একক বাস্তবতায় পরিণত হয়, তাকে ডিকোহেরেন্স বলা হয়। এটি আরও ব্যাখ্যা করতে আমরা শ্রোডিঙ্গারের বিড়াল পরীক্ষায় ফিরে যাই। এই চিন্তন পরীক্ষায় বিড়ালটি একই সাথে জীবিত এবং মৃত থাকে, কারণ কোয়ান্টাম কণাগুলি বাক্স খোলা পর্যন্ত সুপারপজিশনে থাকে এবং আমরা বিড়ালকে পর্যবেক্ষণ করি। কিন্তু বাক্সের বাইরেও ভাবুন, কেন বাক্সটি বিদ্যমান? এটিও তো কোয়ান্টাম কণার তৈরি। কেন এটি সুপারপজিশনে থাকে না? পৃথিবী এবং মহাবিশ্ব কেন সুপারপজিশনে থাকে না? এটি নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা চলছে। সম্প্রতি একটি চিন্তন পরীক্ষায় ইউনিভার্সিটি অফ শিকাগোর পদার্থবিদ ড ড্যানিয়েলসন এবং তার দল আবিষ্কার করেছেন যে ব্ল্যাক হোলের হরাইজন মহাবিশ্বের কণার কোয়ান্টাম অবস্থাকে ভেঙে ফেলার জন্য যথেষ্ট। পদার্থবিদ গৌতম সতীশ চন্দ্রন ব্যাখ্যা করেছেন যে black hole মহাকাশে চোখের মতো কাজ করে, ক্রমাগত পর্যবেক্ষণ করে এবং সুপারপজিশন থেকে মহাবিশ্বকে একক বাস্তবতায় পরিণত করে।
এটি আরও ভালোভাবে বোঝার জন্য আমাদের কোয়ান্টাম কণার আচরণের দিকে তাকাতে হবে। ডাবল স্লিট পরীক্ষার কথা ভাবুন। যখন ফোটন ডাবল স্লিটে নিক্ষেপ করা হয়, তারা তরঙ্গের মতো আচরণ প্রদর্শন করে এবং স্ক্রিনে একটি ইন্টারফারেন্স প্যাটার্ন তৈরি করে। তবে যখন পরীক্ষায় একটি ডিটেক্টর বা পর্যবেক্ষক যোগ করা হয়, তখন ডিকোহেরেন্সের কারণে ফোটনের সুপারপজিশন ভেঙে পড়ে এবং তারা কেবল কণার প্রকৃতি দেখায়, স্ক্রিনে দুটি রেখা তৈরি করে। মজার বিষয় হল যে পর্যবেক্ষককে কোয়ান্টাম অবস্থাগুলি ভেঙে ফেলার জন্য শারীরিকভাবে কাছে থাকতে হবে না। দুই হাজার একুশ সালে সতীশ চন্দ্রন এবং ড্যানিয়েলসনের দলের গবেষণায় দেখানো হয় যে একটি ভিন্ন গ্যালাক্সিতে থাকা পর্যবেক্ষকও পরীক্ষাকে প্রভাবিত করতে পারে। ধরুন আমি আমার স্টুডিওতে কোনো পর্যবেক্ষক ছাড়াই ডাবল স্লিট পরীক্ষা করি, যা তরঙ্গের মতো ইন্টারফারেন্স দেখায়। এখন ধরুন কোনো দূরবর্তী গ্যালাক্সিতে বসে থাকা এলিয়েন বব একটি শক্তিশালী টেলিস্কোপ মাধ্যমে এই পরীক্ষাটি পর্যবেক্ষণ করছে। আপনি কি মনে করেন পরীক্ষাটি পুনরায় করলে কি হবে? এমনকি যদি বব হাজার বা লক্ষ আলোকবর্ষ দূরে থাকে এবং আমাদের অতীত পর্যবেক্ষণ করে, তার পর্যবেক্ষণ এখনও আমাদের পরীক্ষাকে প্রভাবিত করবে। যুক্তি বলছে যে এলিয়েন ববের পর্যবেক্ষণ এমনকি একটি ভিন্ন টাইমলাইন থেকেও কোয়ান্টাম সুপারপজিশনকে ভেঙে দিতে পারে, তা কোন দূরত্বে হোক বা যে টাইমলাইনে হোক, কারণ কোয়ান্টাম জগতে সময় এবং স্থান গুরুত্বপূর্ণ নয়। এখন ভাবুন আমরা তথ্য লুকিয়ে রাখি যে বব আমাদের পরীক্ষা পর্যবেক্ষণ করছে, হয়তো একটি ব্ল্যাক হোলের ভিতরে। পরীক্ষাটি বাড়িয়ে নিন এবং মনে করুন বব একটি ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের ভিতরে আছে। ইভেন্ট হরাইজন হল একমুখী টিকিট, তথ্য ব্ল্যাক হোলে পৌঁছাতে পারে কিন্তু বের হতে পারে না। তবুও অনেক কোয়ান্টাম পদার্থবিদ দাবি করেন যে ববের পর্যবেক্ষণ এখনও পরীক্ষাকে প্রভাবিত করবে। এই প্যারাডক্স einstein এর আপেক্ষিক তত্ত্বের পরিপন্থী, যা বলে যে black hole থেকে কোনো তথ্য বের হতে পারে না। তাহলে ববের পর্যবেক্ষণ কিভাবে আমাদের পরীক্ষাকে প্রভাবিত করে? দুই হাজার ষোলো সালে স্টিফেন হকিং এবং ম্যালকম পেরি একটি কাগজে এর ব্যাখ্যা দিয়েছিলেন। যখন কোয়ান্টাম কণা ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজন পার হওয়ার কাছাকাছি থাকে, তখন হরাইজনের চারপাশের নিম্ন শক্তি বিকিরণ, যা সফট হেয়ার নামে পরিচিত, এই কণাগুলির তথ্য রেকর্ড করে। এই সফট হেয়ার একজন পর্যবেক্ষকের মতো কাজ করে, নিশ্চিত করে যে তথ্য হারিয়ে যায় না। ফলে কোয়ান্টাম অবস্থাগুলি ভেঙে পড়ে এবং একটি একক বাস্তবতা তৈরি হয়। সংক্ষেপে, আমাদের পুরো বাস্তবতাকে হয়তো মহাবিশ্বকে পর্যবেক্ষণকারী black hole দ্বারা আকার দেওয়া হয়েছে। তারা কোয়ান্টাম কণাগুলিকে সুপারপজিশন থেকে একক বাস্তবতায় পরিণত করে, আমাদের চারপাশে সবকিছু গঠন করে, বাক্স এবং ভিতরের বিড়াল সহ। ইভেন্ট হরাইজন কেবল ব্ল্যাক হোলের কাছেই নয়, বরং আমাদের প্রসারিত মহাবিশ্বের চারপাশেও পাওয়া যায়, যা একটি সীমানা তৈরি করে যা পর্যবেক্ষকের মতো কাজ করে এবং কোয়ান্টাম অবস্থাগুলিকে বাস্তবতায় পরিণত করে। কিছু পদার্থবিদ বিশ্বাস করেন যে gravity কোয়ান্টাম সুপারপজিশনকে ধ্বংস করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ফলাফলগুলি একত্রে ধরলে বোঝায়, যদি মহাবিশ্ব প্রসারিত না হতো বা black hole না থাকত, তাহলে সব কণাই সুপারপজিশনে থেকে যেত, সবকিছু সর্বত্র একই সাথে, এবং এটি শুধু একটি সিনেমার শিরোনাম নয়, এটি সুপারপজিশন ব্যাখ্যা করে। এই চিন্তন পরীক্ষা আমাদের ইভেন্ট হরাইজনে প্রকৃত পরীক্ষা চালানোর প্রয়োজন হবে, যা আমাদের বর্তমান প্রযুক্তি দিয়ে অসম্ভব।
শেষ পর্যন্ত, আমরা বিদ্যমান নই কারণ যুক্তি তাই বলে, বরং কারণ কেউ বা কিছু আমাদের ক্রমাগত পর্যবেক্ষণ করছে। আশা করি আপনি এই ভিডিওটি উপভোগ করেছেন এবং আমাদের মহাবিশ্ব সম্পর্কে নতুন একটি দৃষ্টিভঙ্গি পেয়েছেন। যদি তা হয়ে থাকে, তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন। আমি আপনাদের সাথে আরেকটি আকর্ষণীয় ভিডিওতে দেখা করব। ততক্ষণ পর্যন্ত বিদায় এবং অপেক্ষা করতে থাকুন।